ভাইয়া, ভিডিও করা যাবে না কেন?
ভিডিও করা যাবে না। এখানে হলো আমাদের যে মিছিলটা দেখতে পারতেছেন, এই মিছিলটা হলো ইমাম হুসাইন আলাইহিস সালামের শোক দিবসের মিছিল।
জি, আচ্ছা
এই মিছিলটা যদি আপনারা অনেকভাবে অনেকে ভিডিওটা করে থাকে, এই ভিডিও করার পরে অনেকে অনেকভাবে ছাড়ে, যেমন মিথ্যা কথা বলে ছাড়ে যে ইমাম হুসাইনকে ওরা মেরে তারপরে ইমাম হুসাইনের রওজা নিয়ে বের হয়েছে, এগুলো টোটালি ভুল কথা।
আচ্ছা আচ্ছা
ইমাম হুসাইন আলাইহিস সালাম ছিলেন বাহাত্তর জন, তার সাথে ছিলেন বাহাত্তর জন, আর ইয়াজিদের যে বাহিনী ছিল তারা ছিল নয় লক্ষ। তাহলে শিয়াকে আর সুন্নিকে আমার কথা একটা,
আচ্ছা, আপনি কি আপনি কি শিয়া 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 না সুন্নি?
আমি শিয়া।
আচ্ছা, ইয়াজিদ কি ইয়াজিদ কি ছিলেন?
ইয়াজিদ ছিল মাফিয়া, ইয়াজিদের যে ইয়ে ছিল ওরা ছিল শিয়াও ছিল না সুন্নিও ছিল না, ওরা মুসলমান ছিল।
তা আপনার কি ওনাদের
আমরা ইয়াজিদকে লানাত দেওয়ার জন্য এই মিছিলটা করি।
আপনি ও ইয়াজিদকে লানত দিচ্ছেন আপনারা যে?
হ্যাঁ, আমরা লানাত দেওয়ার জন্য এই মিছিলটা করে দুনিয়াকে বুঝাচ্ছি ইমাম হুসাইন আলাইহিস সালাম এখনো আছে, আমাদের কাছে আছে আর থাকবে।
আচ্ছা, তার মানে আপনারা ইয়াজিদদের পক্ষ নিচ্ছেন না?
আমরা ইয়াজিদের পক্ষ কেন নিব? আমরা ইমাম হুসাইন আলাইহিস সালাম আমাদের জান্নাতের যুবকদের সর্দার, ইমাম হুসাইন আলাইহিস সালাম নবীজির নবীজির নাতি।
আচ্ছা আচ্ছা, তাহলে
আমরা কিভাবে ইয়াজিদের
তাহলে এই যে ইমাম হোসেন আলাইহিস সালামকে যে মারা হয়েছে, এরা কারা মেরেছে? ইয়াজিদের পক্ষের লোকে না?
ইয়াজিদ মেরেছে, ইয়াজিদের সেনাবাহিনী মেরেছে।
তা আপনারা কেন এখন ইয়ে করছেন, মানে অনুশোচনা করছেন?
আমরা ইমাম হুসাইন আলাইহিস সালাম আমাদের কি জান্নাতের যুবকদের সর্দার। দ্বিতীয় কথা হলো ইমাম হুসাইন আলাইহিস সালাম নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তো উনার শোক দিবস আমরা পালন করব মুসলমান হিসাবে, এটা আমাদের দায়িত্ব।
অবশ্যই।